হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এক নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে, আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ট্রলার কিভাবে তোলা হয়, নদীর পাড় থেকে ট্রলার কিভাবে তোলা হয়। দেখতে পাচ্ছেন ট্রলার তুলেছে এইভাবেই, এই যে ট্রলারগুলো আছে নদীর পাড় থেকে জল থেকে ট্রলার কিভাবে তোলা হয় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। জেলে ভাইয়েরা আমাদের বুদ্ধি কৌশল আর কি কি যন্ত্রপাতি লাগে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজাতে ভুলবেন না। চলুন দেখা যাক, ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, দিচ্ছে এটা তোলা। মেশিন ঠিক আছে নাকি? তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দাদু দাদু দাদু, কাদাটা দেওয়া হচ্ছে কেন? হ্যাঁ,
কাদা দিলে যদি তেল তেলে হয় জায়গাটা, ট্রলার শর্টকাটে উঠে যাবে।
তাড়াতাড়ি উঠে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি উঠে যাবে।
ও আচ্ছা আচ্ছা। বলুন যে ট্রলারটা এখন কতক্ষণ ধরে উঠবে? ট্রলারটা
ট্রলার এখন উঠবে, কারণ সাগরে মাছ নেই, মালিকেরা কত লস দিয়ে ট্রলার চালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মাছ নেই বলে যার জন্য সব ট্রলার বস্তি করে দিয়েছে, যার জন্য সব চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম হরিবন্ধু দাস।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই ট্রলারের মাঝি?
হ্যাঁ, আমি ট্রলার মালিক।
আচ্ছা, এখন এই কতজন লেবার লাগাচ্ছেন এখানে কাজ হচ্ছে যে?
এখানে এখন ট্রলারটা উঠছে, এখন এখানে 20 জনের মতন লোক লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা, এদের যে খাওয়া দাওয়া টিফিন টিফিন সব কি দেওয়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এদের খাওয়া দাওয়া টিফিন, এদের হাজিরার পয়সা দিতে হবে 500 টাকা রোজ।
500 টাকা রোজ?
হ্যাঁ, 500 টাকা রোজ দিতে হবে ওদেরকে।
ও তাই? আর এই ট্রলারটা কি আজকেই উঠে যাবে?
এই আজকেরই উঠে যাবে, এক্ষুনি সবই উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
70-80 বছর বয়স।
এখানে দাদু কি করছে, এটার দ্বারা উঠবে?
এইটা উঠবে ঠাকুরদা।
হ্যাঁ, ও কীরকম সিস্টেম?
এই তো এই সিস্টেম, এই সিস্টেম তুললে তোলো তোলো না।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এরকমভাবে উঠবে তাই তো? আচ্ছা আচ্ছা। দাদু এই ট্রলারে কাজ করেন? হ্যাঁ।
হ্যাঁ, তোলার কাজ করি।
এই যে ট্রলারটা নদীর পাড় থেকে কত সুন্দরভাবে জেলে ভাইয়েরা উপরের দিকে তুলে নিয়ে আসছেন। এটা জেলে ভাইদের জীবন ও জীবিকার একটা উৎস। আর সেই ট্রলারটাকেই নদীর পাড় থেকে, জল থেকে খুবই সুন্দরভাবে ট্রলারটাকে উপরের দিকে তুলে নিয়ে আসে। আমরা আজ দেখব জেলেদের নতুন এক অভিজ্ঞতা, যেটা ডাঙায় যেই কাজটা চলছে ট্রলার তোলার কাজ, সেই ট্রলার তোলার কাজেরই অভিজ্ঞতা দেখবো আমরা জেলেদের আজ। খুবই সুন্দরভাবে ওনাদের কৌশল আর বুদ্ধি আর ওনাদের সিস্টেম দ্বারা এই ট্রলারটাকে উপরের দিকে তুলে নিয়ে আসবে।
আমরা প্রথম আসি, আমরা খুব কষ্ট করছি, কাদা বাদা দিয়েছি।
আচ্ছা।
আমরা এবার আমাদের ট্রলারটা উঠে গেছে, কালকে একটা উঠবে, এই আমাদের কথা। খুব কষ্ট হয় আমাদের।
ওগুলোটা তুলে নিই যে শেষ, কাজ শেষ। এই কাজ শেষ হয়ে গেল। বন্ধুরা দেখতেই পেলেন, অবশেষে পরিশ্রমের ফল পাওয়া গেল। জেলেরা ভাইয়েরা ওনারা হচ্ছে খুবই পরিশ্রম করে ওনাদের বুদ্ধি আর সিস্টেমের দ্বারা এই ট্রলারটাকে খুবই সুন্দরভাবে উপরে তুলেছে নদীর পাড় থেকে। কত কষ্ট করে এইখান থেকে দেখতেই পাচ্ছেন, এখান থেকে ওনারা খুবই সুন্দরভাবে ধীরে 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 ওনাদের কৌশল দ্বারা, ওনাদের যে যন্ত্রপাতি তার দ্বারাও খুব সুন্দরভাবে এই ট্রলারটাকে তোলা হয়েছে। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার পরবর্তী এপিসোডে আপনারা যুক্ত হয়ে থাকবেন। পরবর্তী এপিসোড দেখার জন্য অপেক্ষা করবেন পরবর্তী এপিসোডের জন্য। Thank you. আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।